আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি আমি। এই যে do Bengali, Bangla করো। হ্যাঁ, Dhaka is a city, সে লাগছে টাকা একটি নগরী, সে এই যে বলেছে টাকা লাগছে, এখানে হবে ঢাকা। তারপর আসেন এই জায়গায়, এই জায়গায় শক্ত কথা, শক্তের ভিতরে ভুল করছে। তারপর আসেন সুখী, হ্যাঁ, we are happy, আমরা সুখী, সুখী লাগতে তাও ভুল করছে। আসেন তারপরে 6 নং ইংরেজি করি, সে লাগছে কি এই যে এরা উভয় ভালো ছাত্র, এই জায়গায় পুরোটা ভুল করছে। তার আগেরটা এই যে এই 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 দুইটা ভুল এইখানে। তারপরে আসেন এই নাম্বারে, এই যে সে লেখো গোলাপ একটি সুন্দর ফুল, রোজ is a তার বিউটি লিখবো, হ্যাঁ সে নাইস লেখছে এই জায়গায়, মানে এই জায়গায় উল্টা লাগছে। তারপরে আসেন এখানে আসেন আবার এই জায়গায়, এই যে জায়গায় 7 নম্বর প্রশ্ন, মানে এই যে পার্টস অফ স্পিচ কাকে বলে, এ লাগছে কি পার্টস, এটা না লিখিয়া আরেকটা লেখছে, সে লেখছে কি দেখেন, ইংরেজি ভাষায় যতগুলো ভার্ব আছে তাদেরকে 8টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এদের এক একটি বাক্যে পার্ট বলে এবং সব কয়টিকে পার্টস অফ স্পিচ বলে। এই লেখছে। আমি প্রশ্ন করছি কি যে প্রিপোজিশন কাকে বলে, এ লেখছে কি পার্টস অফ স্পিচ কাকে বলে, এই যে মানে পুরো উল্টোটা এটা <laughs> যে লেখছে। তারপরে এই বিষয়টা দেখেন, এই বিষয়টা দিয়েছে কি পার্টস অফ স্পিচ কাকে বলে, সে লেখছে কি এই যে পার্টস অফ বলে যে ওয়ার্ড মানুষ ও বস্তু মানে সম্পর্কে ও অবস্থান দেখায় তাদেরকে এই যে পার্টস অফ স্পিচ বলে। তার মানে এটা উল্টোটা লাগছে আবার, এইখানে লিখবে ওইটা আর এইটা লিখবে এই ফিসটায়, সে উল্টাটা লাগছে দেখেন। তারপরে আসেন এই যে তারপরে প্রশ্ন, আমি লিখছি কি পার্টস অফ স্পিচ কত প্রকার ও কী কী, সে লিখবে না পার্টস অফ স্পিচ 8 প্রকার, সে এইটা লেখে না, সে লেখছে কি উত্তরে নাউন, তারপরে প্রনাউন, অ্যাডজেক্টিভ, এই যে অ্যাডজেক্টিভ বানান ভুল করছে, ভার্বে বানান ভুল করছে, তারপরে এটা এই যে এই ভার্বে বানান ভুল করছে, তারপরে অ্যাডভার্বে তাও ভুল, তার এই যে এইখানে ভুল, মানে প্রত্যেকটা সে এইখানে 8 প্রকারের মধ্যে সে 1 2 3 4 5, তারপরে 5 6 7 7, তারপর 8, 8টার মধ্যে সে শুধু একটা লাগছে, আর 7টা সবগুলাতে বানান ভুল, সে কিন্তু সবগুলো লাগছে কিন্তু সবগুলা বানান ভুল, একটা বানানো সঠিক হয়নি। এই বিষয়টা দেখেন, এই বিষয়টায় তাও সে ভুল করছে। এই দেখেন, হ্যাঁ, সব মুখস্থ, কিন্তু হে লেখতে আইসা সে সবগুলা বানান ভুল লেখে। প্রতিদিন এরকম করবে।